পুলিশ আধিকারিকের হাতে কামড় দিয়ে আদালত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা এক আসামি আদালতে পেশ করতেই পুলিশের হাতে কামড় দিয়ে পালানোর চেষ্টা এক আসামি ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় আদালত চত্বরে নদিয়ার কৃষ্ণনগর জেলা দায়রা আদালতের ঘটনা পুলিশ সূত্রে জানা গিয়েছে রাজা শীল নামে এক অভিযুক্ত তাকে শুক্রবার তিন নয় নয় চার শূন্য শূন্য দুইয়ের চালানে পেশ করানো হচ্ছিল জজ সাহেবের কাছে তখনই ওই আসামি কর্তব্যরত পুলিশ আধিকারিকের হাতে কামড় দেয় এরপর তীব্র গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তবে সজাগ ছিল জেলা পুলিশ আদালতের আইনজীবী ক্লার্ক পুলিশের অতি তৎপরতায় অভিযুক্তকে পাকড়াও করে ফেলে ধরা গেছে রাজা শিল নামে ব্যক্তি জানা গেছে রাজা শীল নামে ওই আসামি এর আগেও একাধিক অপরাধমূলক কাজের সাথে যুক্ত আর আদালত থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশের বেড়াচালে ধরা পড়ে ওই আসামি আজকে একটা আসামির প্রোডাকশান ছিল কোতালি থানা থেকে কোর্টে নিয়ে এসেছিল নিয়ে আসার পরে ওখানকার যে পুলিশ অফিসার ওনার হাতে কামড় দিয়ে ও এখান থেকে পালিয়ে যায় আমাদের লাখদের সহযোগিতায়

আমার নাম সদর দত্ত আমি ঢাকা কমিটির আদালত সম্পাদক জেলা আদালত থেকে এক আসামি পালন ঘটনা ঘটে হ্যাঁ আজকে যখন ওই আসামির নাম হচ্ছে রাজা সিং বাবার নাম বিজয় সিং নাজিরাপাড়াও ওকে যখন জজ সাহেবের কাছে প্রডিউস করা হচ্ছিল ওর বিভিন্ন কেস আছে দু হাজার পনেরোতে কেস আছে দু হাজার আঠেরো বিভিন্ন হিনিয়াস ক্রাইমের সাথে জড়িত এবং তার পরিপ্রেক্ষিতে ওয়ারেন্ট হয়েছিল অ্যারেস্টের প্রথমে যখন প্রডিউস ওকে যখন প্রডিউস হচ্ছিল সেই মুহূর্তে ও পুলিশকে ইয়ে করে একটা পালানো আইটেম নিয়েছিল কিন্তু আমাদের জেলা পুলিশ আমরা সজাগ ছিল এবং ওখানকে যারা কর্তবরত পুলিশ কর্মীরা ছিল ওদের ওরা সজাগ এবং সচেষ্ট হওয়াতে তখনই তাকে তৎক্ষণাৎ ধরে নেওয়া হয় এবং ওর যে পালানোর যে প্রচেষ্টা সেটা আমরা ব্যর্থ করে দিচ্ছি কোথা থেকে ধরে পুলিশ